রসুল ডাক দিয়ে বলেন, আলী, তোর ঘরে এক বেলা পাক হইলে আরেক বেলা পাক হয় না, এমনকি সপ্তাহ পার হয়ে যায় পাক শাক হয় না, এত বড় সাহস করলা। হযরতে আলী বললেন, নবীজি গো, আপনার মেয়ে ফাতেমাকে জিজ্ঞাসা করেছি, ফাতেমা বলেছে নিয়ত করার জন্য, আমিও নিয়ত করে ফেলেছি। নবী গো, আপনার কাছ থেকে দোয়া নিতে আসছি, দোয়া করে দেন না। আল্লাহ নবী ডাক দি বলে, আলী, একটা কথা শোনো, ঘুমের আগে আমি নবীর সুন্নত মতো তুমি ঘুমের ঘরে ঘুমাইয়া যাইবা। ঘুমের আগে সূরা ফাতিহা আলহামদু সূরাটা তুমি চারবার পড়ে ঘুমের ঘরে ঘুমাইবা। পরের দিন চারশো দেরহাম সদকা করলে যেই সওয়াব, এই সওয়াব আল্লাহ তোমারে দান করবে। সূরা ফাতিহা ঘুমের আগে চারবার পড়ে আমরা ঘুমাইতে পারতাম না? পারবো তো ইনশাআল্লাহ। আজকে থেকে আমরা নিয়ত করব যে ঘুমের আগে বেশি কথা না বলে, টিভি টেলিভিশনের দিকে না তাকাইয়া, ইউটিউব ফেসবুকের দিকে না তাকাইয়া আমি নবীর সুন্নত মতো ডান কাতে শুইব। একটা দোয়া আছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, দোয়াটা পড়ে এরপরে আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আমি সূরা ফাতিহা চারবার পরে যদি ঘুমায়া যায়, নয় থেকে দশ হাজার টাকা প্রতিদিন সদকা করলে যেই সওয়াব, সওয়াবটা আল্লাহ আপনাকে দান করবে। এই আমলটা আমরা করবো তো ইনশাআল্লাহ। বাইসব ইয়ার পরে বলতেছিলাম, আমার নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি, যারা সীমা লঙ্ঘন করে এরা কারা? সীমা লঙ্ঘন যারা করে এরা কারা? এরা চিনানোর দরকার আসেনি। এক নম্বর সীমা লঙ্ঘন যারা করে, এক নম্বর হইল যারা আল্লাহ বলে বিশ্বাস করে না, এরা ওই সীমা লঙ্ঘনকারী, আল্লাহ বিশ্বাস করে না। দুই নম্বরটা হলো মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবীকে যারা শেষ নবী শ্রেষ্ঠ নবী মানে না, এরাও সীমা লঙ্ঘনকারী। এবার আপনারা বলেন, আমাদের নবীরে শেষ নবী শ্রেষ্ঠ নবী যারা মানে না, এরা মুসলমান না কাফের? আর একটু জোরে কন। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। তাইলে আপনারা এক বাক্যে বলেন, আমাদের নবীকে, রহমতের নবীকে যারা শেষ নবী মানে না, এরা মুসলমান না কাফের? এবার বলেন, কাদিয়ানি মুসলমান না কাফের? আরো জোরে, একসাথে, কাদিয়ানি কাফের। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আমার নবীর মর্যাদার ইজ্জত কাদিয়ানি দেওয়ান লাগতো না, কারণ আমার আল্লাহ ওই আমাদের নবীর ইজ্জত দিয়া দিছে। জোরে কোন ঠিক কিনা? নবীজি চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। আল্লাহ পাক বিভিন্নভাবে বিভিন্ন আয়াত নাযিল করেছে। সবগুলি যদি একদিনে কয়া যায় তাহলে আবার আরেকদিন দাওয়াত দিত না, কয়ে লেতাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, উচিরে আপনাকে আপনার প্রতিপালকে এমন জিনিস দিব যা পাবেন ফাতারদা, আর আপনি খুশি হইয়া যাবে। আপনাকে আমি খুশি করবই। আলহামদুলিল্লাহ, জোরে কর। এই ঘটনা, এই ঘোষণা আল্লাহ আর কোন নবীর বেলা বলেন নাই। জোরে কোন ঠিক কিনা? মেরাজে আমার নবীকে আল্লাহ পাক জিব্রাইল রে বলেন, জিব্রাইল, জান্নাত জাহান্নাম লৌহে কলম সিদরাতুল মুনতাহা বাইতুল মামুর যা আছে সব আমার নবীরে দেখাও। নবী সব দেখলেন। এবার জিব্রাইলকে নবী বললেন, জিব্রাইল, আমার মাওলা আমারে সব দেখাইল, এবার কি আমি রওনা হব দুনিয়ার দিকে? আল্লাহ ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আমার নবী সব দেখছে, আমি আল্লাহরে তো দেখছে না, আমার নবীরে আন, আমার নবীরে বলো বলো আমি আল্লাহ পাকের আরশ আজিমে আমি আমার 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 কাছে বসাবো, আমার নবীরে আমি দেখব, নবী আমারে দেখব। আল্লাহু আকবার বলে। আমার নবী রাহমাতুল আলামিনকে আল্লাহর কাছে নেওয়ার জন্য রফ রফ পাঠাইলেন, রফ রফে কদম দিলেন। নবীজিকে আল্লাহ পাকের আরশে আজিমের সিঁড়ির গোড়ায় লাগাইলেন। নবীজির পা মুবারকে জুতা। নবী বলেন, এত দামি জায়গার মধ্যে আমি যাব, পায়ে যদি জুতা থাকে কেমন লাগে? নবীজি জুতা খুলতে গেলে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হাবিব, না না, জুতা খুলতে হবে না। আপনার পায়ের জুতা, আপনার পায়ের জুতার দলির দাম কত জানেননি? আমার আরশে আজিম অপেক্ষা করে রহমতের নবীর জুতার ধুলি আরশে আজিমে কখন লাগবে? দাম আমার নবীর কম না বেশি? আরো জোরে কন। বাইসাব আমার, এই জন্যে আল্লাহ মহান, আল্লাহর কালাম মহান, যার কাছে নাজিল হইছে তিনিও মহান, ঠিক কিনা জোরে কন? এই জন্য আমি একটা জিনিস বলি, আপনার একটা ঘটনা বলি, যে ঘটনাটা আপনারা বুঝতে সহজ হইব। প্রথম লোহে কলম এবং লোহে মাহফুজ এবং রুহের জগৎ, এই সবগুলি কে বানাইছে? রুহের জগতে আল্লাহ জিজ্ঞাসা করছিল মানুষরে, আলাস্তু বিরব্বিকুম, হে দুনিয়ার মানুষ খেয়াল করো রুহের জগতে কি কইয়াছিল। আল্লাহ জিজ্ঞাসা করছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? আমি কি তোমাদের রব? আল্লাহ জিজ্ঞায়, ক্বালু বালা, অবশ্যই অবশ্যই আপনি আমাদের রব। তাইলে রুহের জগত আমরা বইলেছি আল্লাহ আমাদের রব। আর কোরআন শরীফ তিরিশ পারা একশো চোদ্দটা সূরা যখন আল্লাহ পাক তেইশ বছরে নাজিল করলেন, প্রথম কোরআনের পাঁচটা আয়াত নাজিল হয়েছে। কতটা আয়াত? এই পাঁচ আয়াতের প্রথম আয়াতে আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ বলেন, পড়ুন আপনার ওই প্রতিপালকের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। তে পড়ালেখা শুরু করব কার নামে? কাজ শুরু করব কার নামে? যাত্রা শুরু করব কার নামে? অর্থাৎ পড়ালেখা বলতে আল্লাহ বুঝাইতে চায়, দুনিয়ার যেই কোনো নেক কাজ করবে, প্রতিটা নেক কাজের শুরুতে আল্লাহ নামে শুরু করবা। কার নামে শুরু করব? ইবাদত কার জন্যে? মন গড়া না নবীর তরিকা মতো, রসুলের পদ্ধতিতে না মন গড়া মতো? হ্যাঁ, নবীর পদ্ধতিতে। জোরে কোন ঠিক কিনা?
বাইসাব, এরপরে কবরের ভিতরে যখন রাখা হবে লাশ, প্রথম প্রশ্নটা কি হবে? প্রথম প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে। প্রথম প্রশ্ন। কবরে তিন প্রশ্নের প্রথম প্রশ্নের নাম মার রব্বুকা, তোমার রবকে। রুহের জগতে আমরা বইলাইছি আমাদের রব আল্লাহ। কোরআন নাজিল হইছে প্রথম আল্লাহ বলেন তোমার প্রতিপালকের নামে তুমি পড়ো, লেখাপড়া করো, কাজ করো, দোকানদারি করো, যাত্রা শুরু করো, এক জায়গা থেকে আরেক জায়গা যাত্রা রওনা করছো, তুমি সেখানেও আল্লাহর নামে শুরু করো। তুমি যদি কোনো কথাবার্তা শুরু করো আল্লাহর নামে শুরু করো, অর্থাৎ আল্লাহ তোমার রবের নামে শুরু করো। আর শেষবারের মতো দুনিয়াতে বিদায় হওয়ার পরে কবর ভিতরেও আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে প্রথম প্রশ্ন করব তোমার রবকে। আমাদের রবকে না হইছে না। শরীফপুর, খলাপাড়া, লালপুর এই এলাকার মুসলমানের আওয়াজ উদ্দুর হইতারে না। গৌরনগর গৌরনগর মানুষও এখানে আছে দেখছি আমি দু একজন, কারণ আমি তো একুশ বছর ধরে ওয়াজ করি এই গৌরনগর, দৈরাব, সারা বাংলাদেশের। আমারে সাতক্ষীরা থেকে একজন জিজ্ঞেস সাতক্ষীরা গেছে।